আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় সুধী, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। প্রতিটি মুসলমানের জন্য ইসলামিক জ্ঞান অর্জনের প্রয়োজনীয়তা ও ফজিলত সম্পর্কে সারসংক্ষেপ জানানোর জন্যই আজকের এই ভিডিওতে চেষ্টা করব ইনশাআল্লাহ। এটা তো সবাই জানেন, ইসলাম কোনো গোষ্ঠীগত বা বংশীয় উত্তরাধিকার নয় যে মুসলিম ঘরে জন্মগ্রহণ করলেই সে এমনিতেই মুসলমান হয়ে যাবে এবং মুসলমান হওয়ার জন্য তার কোনো কিছু করা লাগবে না। যেমন শেখ বা সাইদ বংশে জন্মগ্রহণ করলেই সন্তান এমনিতেই শেখ বা সাইদ হয়ে যায়, শেখ বা সাইদ হওয়ার জন্য তাকে কোনো কিছু করতে হয় না। কিন্তু ইসলাম এমন একটি ধর্মের নাম, এমন একটি জীবন বিধানের নাম, যা আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ে এসেছিলেন, যা কোরআনে কারিমে ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে বর্ণিত হয়েছে। অতএব যে এই দিন মেনে নিবে এবং সে অনুযায়ী নিজের জীবন পরিচালনা করবে, সেই মূলত মুসলমান। যারা এই দিন সম্পর্কে ধারণা রাখে না এবং সে অনুযায়ী জীবন গঠন করে না, সে কখনোই খাঁটি মুসলমান হতে পারে না, সে খাঁটি মুসলমান নয়। সুতরাং বোঝা গেল যে খাঁটি মুসলমান হতে হলে দুটি বিষয় অত্যন্ত জরুরি। এক নাম্বার, আমরা দিন ইসলাম সম্পর্কে জানবো, কমপক্ষে প্রয়োজনীয় মৌলিক বিষয়গুলির জ্ঞান অর্জন করব। দুই, এই দিন আমরা মানবো এবং সে অনুযায়ী জীবন পরিচালনার সিদ্ধান্ত নেব। এরই নাম ইসলাম এবং মুসলমান হওয়ার অর্থই হলো এটা। ইসলামী জ্ঞান অর্জন করা অর্থাৎ আবশ্যকীয় বিধানসমূহের জানা এবং মুসলমান হওয়ার পূর্ব শর্ত। এই জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, দ্বীনি জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। স্মরণ রাখতে হবে যে আমাদের ধর্মে যেসব কাজ ফরজ, সেসব কাজ সম্পাদন করার জন্য প্রয়োজনীয় ধর্মীয় জ্ঞান অর্জন করাও ফরজ। এজন্য ধর্মীয় জ্ঞান অর্জন করা এবং ধর্মীয় জ্ঞান অর্জনের চেষ্টা করাও ইবাদত। এজন্য মহান আল্লাহ তাআলার দরবারে অনেক সওয়াব বা প্রতিদান রয়েছে। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কাজের অনেক ফজিলত ও মর্যাদা বর্ণনা করেছেন। একখানা হাদিসে বর্ণিত হয়েছে যে, যে ব্যক্তি ধর্মীয় জ্ঞান অর্জন করার জন্য ঘর থেকে বের হয়ে সে ঘরে ফিরে আসা পূর্বে পর্যন্ত আল্লাহর রাস্তায় থাকে। সুবহানাল্লাহ। অন্য এক হাদিসে এসেছে, যে ব্যক্তি ধর্মীয় বিষয়ে জ্ঞান অর্জনের জন্য কোন রাস্তায় পা বাড়ায়, আল্লাহ তাআলা তার জন্য বেহেশতের রাস্তা সুগম করে দেন। হ্যাঁ, আরো একটি হাদিসে এসেছে, ধর্মীয় জ্ঞান অর্জনের আগ্রহ এবং তা অর্জনের জন্য চেষ্টা করা পূর্ববর্তী গুনাহসমূহের কাফফারা স্বরূপ। সুবহানাল্লাহ। অর্থাৎ এ দ্বারা মানুষের পিছনের গুনাহ মাফ হয়ে যায়। মোট কথা, প্রয়োজনীয় ধর্মীয় জ্ঞান অর্জন করা, ইসলামের আবশ্যকীয় বিধানগুলির ধারণা লাভ করার চেষ্টা করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। ধনী হোক বা গরিব, যুবক হোক বা বৃদ্ধ, শিক্ষক হোক বা অশিক্ষিত, পুরুষ হোক বা নারী। পূর্বে বর্ণিত হাদিস থেকে এটা বোঝা গেল যে জ্ঞান অর্জনের কাজে সময়টুকু অতিবাহিত হয়, এর জন্য যে পরিশ্রমটুকু হয়, মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এর বিরাট প্রতিদান অপেক্ষা করছে। সুতরাং আমাদেরকে সিদ্ধান্ত নেওয়া উচিত যে ইসলামের খুব জরুরি বিষয়গুলোর জ্ঞান অর্জনের জন্য যথাসাধ্য চেষ্টা চালিয়ে যাব এবং মুসলিম ভাইয়েরা, যে মুসলিম ভাইয়েরা বয়স বেড়ে যাওয়ার কারণে কাজকর্মের ব্যস্ততার কারণে কোনো মাদ্রাসায় ভর্তি হয়ে নিয়মতান্ত্রিক ছাত্র হিসাবে দ্বীনি জ্ঞান অর্জন করার সুযোগ হারিয়ে ফেলেছেন, তাদের জন্য সহজ পথ হলো যারা পড়াশোনা জানেন তারা ধর্মীয় নির্ভরযোগ্য বই পুস্তকের সহায়তায় এই পথে অগ্রসর হবেন। আর যারা পড়ালেখা জানেন না বা জানলেও খুবই মামুলি, তারা ভালো পড়াশোনা জানেন এমন কারো মাধ্যমে পাঠ করে ধারাবাহিকভাবে শুনবেন। যদি ঘরে বাইরে মজলিসে বৈঠকে এবং মসজিদ সময়ে এভাবে কিতাব পড়াশোনার রীতি প্রচলন করা যায়, তবেই সব শ্রেণীর মুসলমানের মধ্যে ধর্মীয় জ্ঞান প্রসার লাভ করবে। আসুন এই বিষয়ে আমরা নিজেরা শিখি এবং অন্যদেরকে শিখাই। এইসব ইসলামিক সভ্যতা প্রচলনে এবং সর্বত্র প্রসার ঘটাতে আমরা আমাদের চেষ্টা তদবিরকে আসুন কাজে লাগাই, একে জীবনের লক্ষ্য হিসেবে পরিণত করি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ইসলামকে জিন্দা করার নিয়তে দ্বীন শিখার চেষ্টা করে, অর্থাৎ অন্যদের মাঝে প্রচার প্রসার করে এবং সে অনুযায়ী তাদেরকে পরিচালনা করে, তখন সে যদি মৃত্যুর মুখে পতিত হয়, তবে সে কিয়ামতের দিন নবী রাসূলদের এত নিকটবর্তী থাকবে যে তার মাঝে নবীদের মাঝে একটিমাত্র শ্রেণীর পার্থক্য থাকবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক যেন আমরা নিজেরা দিন শিখতে পারি এবং অন্যদেরকে শিখাতে পারি, নিজেরা দিন অনুযায়ী চলতে পারি এবং আল্লাহর অন্য সব বান্দাদেরকেও সেই পথে পরিচালিত করতে নিজেদের শ্রম ও মেধা কাজে লাগাতে পারি। আজ এই পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।